শেষ হয়ে গেল সিরিয়াল Tumi Ase Pashe Thakle। শেষ দিনে শ্যুটিং হলো, আর শেষ দিনে সকলেই আবেগপ্রবণ। আর শেষ দিনে একটা স্পেশাল এপিসোড হলো, আর তারপর সকলে মিলে কেক কাটা, ছবি তোলা তো ছিলই। বেশ কয়েকদিন ধরেই স্টার জলসায় চলছিল এই সিরিয়ালটি, যেখানে প্রথমে জুটি হিসেবে ছিল রোহন ভট্টাচার্য আর অঙ্গনা রায়। আর রোহন ভট্টাচার্য অঙ্গনা রায় জুটি যতটা না অন স্ক্রিনে পছন্দ হয়েছে, অফ স্ক্রিনে তাদের বন্ধুত্ব ততটাই গাঢ়। শোনা যাচ্ছে নাকি ইতিমধ্যেই রোম্যান্সে মজেছে দুজনে। আর তারপরে অঙ্গনা সিরিয়ালটি ছেড়ে দেয়, কারণ তার অসুস্থতা। অসুস্থতার কারণেই পারো চরিত্র থেকে তাকে সরিয়ে দেওয়া হয়, তার জায়গায় আসে রূপমা। আর তার মধ্যেই নবনীতা দাসেরও এন্ট্রি। কিন্তু টিআরপি নিরিখে ভালো নম্বর পাচ্ছিল না Tumi Ase Pashe Thakle। আর অঙ্গনা রায়ের এই যে ছেড়ে যাওয়া চরিত্রটি রূপমা রায় করছিল, সেটিও দর্শকদের তেমন পছন্দ হচ্ছিল না। তাই তড়িঘড়ি শেষ করে দেওয়া হলো এই সিরিয়ালটি।